আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি ভিডিও করেছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে আপনি চেঞ্জ করতে পারেন। অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, অনেকে বলেছেন একটি ক্লিকেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো। এখানে দেখুন, আমি অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে এক ক্লিকে রিমুভ করতে পারে এবং ওয়েবসাইট রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আসলে রিমুভ করা যায়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বিভিন্ন টেকনিক রয়েছে, তবে আমি একটি আজকে সঠিক একটি পন্থা দেব এবং কি কোনটা সঠিক এবং কোনটা বেঠিক সেটা আপনি ভিডিওটি দেখলেই কিন্তু আপনি সঠিকভাবে কিন্তু বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি এখানে দেখুন, আমি এখানে দেখুন ম্যাজিক ইরেজার টুল নিয়ে এলাম। এখান থেকে যদি একটি ক্লিক করি, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ইরেজ হয়ে গিয়েছে। এখন নিচে একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে দিয়ে দেখাচ্ছি আপনাদের যে আসলে সমস্যাটা কোথায়। আমি দিলাম, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করেছি, কিন্তু এখানে কিন্তু দেখুন সাদা কিন্তু ভাব রয়েছে এবং কি চুলের যে ন্যাচারাল মুডটা ছিল সেটা কিন্তু এখানে কিন্তু নেই, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে এবং কি হার্ডনেস রয়েছে। এটাকে অনেকে অনেক এইভাবে কিন্তু অনেকে বলে থাকেন যে আমরা এক ক্লিকে ব্যাকগ্রাউন্ডটা এভাবে সিলেক্ট করে যদি আপনি ডিলিট বাটন প্রেস করেন তাহলে দেখবেন তবু কিন্তু এখানে কিন্তু হার্ডনেস রয়েছে এবং কি এলোমেলো চুলটা কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এটাকে দুটি পন্থায় আপনি ফটোশপ 7.0-এর মাধ্যমে করতে পারেন। একটি পন্থায় হলো এখানে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলে চলে যাবেন, এখান থেকে আপনাদের অন্যটা সিলেক্ট করা থাকতে পারে, এখানে সিলেক্ট করে দিবেন। এখানে টলারেন্সটা একটু কমিয়ে দিবেন, এখানে আপনি ওয়ান্স রেখে দিবেন, ওয়ান্স রেখে দিয়ে এটা একটু ছোট বড় করে নেবেন কার্সারটা। এখানে কিবোর্ডের অল বাটন ধরে যে কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা এখান থেকে নিয়ে নেবেন। এখন যদি আপনি এখানে ঘষেন তাহলে দেখবেন আমি ব্যাকগ্রাউন্ডটা সঠিকভাবে ইরেজ করে দেখাচ্ছি, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড যদি দিয়ে দেখাই, ব্লু কালার ব্যাকগ্রাউন্ডে দিচ্ছি আমি এখান থেকে, তাহলে দেখতে একটু সুবিধা হবে। দেখুন এই যে এলোমেলো, এটা হোয়াইট কালার দিই, তা না হলে কিন্তু আসলে বোঝা যাবে না। দেখুন এখানে কিন্তু এই যে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করেছি, আমি হোয়াইট কালার একটি ব্যাকগ্রাউন্ড দিলাম এখানে। এই দেখুন এলোমেলো চুল, এটা কিন্তু ঠিকই রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে আপনি অন্য ধরনের যে কোনো ধরনের কালার আপনি এখানে চুজ করে ধরুন এই কালারটা দিয়ে দিলাম দেখার সুবিধার জন্য। এখানে দেখুন এই যে এলোমেলো চুলগুলো ছিল সেগুলো কিন্তু এখানে রয়েছে এবং কি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সঠিকভাবে রিমুভ হয়ে গিয়েছে। এটাকে এই পন্থায় আপনি করতে পারেন এবং কি আরেকটি পন্থা রয়েছে, ফিল্টারে যাবেন, এখানে অ্যাকসেপ্ট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে মার্ক পয়েন্ট নিয়ে নেবেন, এখান থেকে আপনি এইভাবে একটু মার্ক করবেন। এটাকে একটু সেকেন্ড ব্রেকেট চেপে, এটা কিন্তু থার্ড ব্রেকেট চেপে এটা কিন্তু একটু বড় করে নিতে পারেন। আপনি এইভাবে চুলটাকে একটু বাজিয়ে নেবেন, সেটা হলো চুলের ভিতর সাইডে একটু সিলেক্ট করে নেবেন এইভাবে, এই পাশে এনে ঠেকিয়ে দিব, এ পাশে ঠেকিয়ে দিবেন, এ পাশে ঠেকিয়ে দিবেন।
এখানে দেখুন স্মুথ রয়েছে, স্মুথটা আপনি 100% করে দিবেন, এখান থেকে আর কোনো কাজ নেই। ফিল টুল যাবেন, এখানে ফিল টুলের ভিতর সাইডে ক্লিক করে দিয়ে এখান থেকে ওকে করে দিবেন। ভিতর সাইড ক্লিক করবেন, বাহির সাইডে না, ভিতর সাইড ক্লিক করবেন, এখান থেকে ওকে করবেন। তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে ইরেজ হয়ে যাবে। এখন যদি নিচে একটি ব্যাকগ্রাউন্ড আমি দিয়ে দিই, তাহলে ধরুন এটাকে অন্য কালার দিয়ে দিচ্ছি, আমি এই কালার দিয়ে দিলাম। দেখুন এখানে দেখুন একদম একুরেটভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গেছে। এইভাবে আপনি ফটোশপ 70 বা 80-এর মাধ্যমে সঠিকভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারেন। অনেকেই অনেক ধরনের কথা বলে থাকেন, এক ক্লিকে যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন সেক্ষেত্রে এই যে ন্যাচারাল যে মুডটা থাকবে সেটা কিন্তু আর এখানে থাকবে না, সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে বা হার্ডনেস হয়ে যাবে। এখন আমরা যারা কাজ করি তারা কিন্তু অনেকভাবেই করে থাকি, একটি ভিডিওতে বিভিন্ন টেকনিকে কিন্তু ছবিটাকে আমরা কাজ করে থাকি, সেজন্য বিভিন্ন বিভিন্ন টেকনিক রয়েছে। দুটি লেয়ার এক করবেন, কন্ট্রোল ই বাটন প্রেস করে এক করে নিলাম, বা এখান থেকে আপনি যে কোনো ধরনের কালার আপনি চেঞ্জ করে দিয়েও কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। এখন এর চুলটাকে একটু কালো করবেন, ইমেজ অ্যাডজাস্টমেন্ট এখানে সিলেক্টিভ কালার, এখান থেকে ব্ল্যাক কালার চুজ করে নেবেন, দেন একটু ওকে করে দেবেন। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হচ্ছে। একটু ব্রাইটনেসের প্রয়োজন হলে সেক্ষেত্রে কন্ট্রোল এল বাটন প্রেস করে হালকা একটু ব্রাইটনেসটা এখান থেকে বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন ছবিটা সুন্দর হয়ে যাবে। এভাবে খুব সহজে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন এবং কি ছবির অন্যান্য যে কাজগুলো আছে টুকিটাকি সবগুলো কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।